বীরভূমের নানুরে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, আহত বেশ কয়েকজন মহিলা। ঘটনাটি ঘটেছে নানুরের বাইতারা গ্রামে। জানা গেছে, অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতা কেরিম খানের দাবি, শনিবার বোলপুরে অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনায় যজ্ঞ হয়। সেখানে এসেছিলেন বাইতারা গ্রামের অনেকেই। তাদের বাড়িতে চড়াও হয়ে মারধর করা হয়। কেরিম গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে বলেন, কিছু লোকজন যারা তাদের দলের নেতাদের আশেপাশে ঘোরে তারাই মারধর করেছে।
কাজল শেখ কোথায় নিয়ে গেছে আজও পর্যন্ত খবর পাইনি এখনো পর্যন্ত। কাজল শেখ নিজে নানুর হসপিটাল থেকে কাজল শেখ নিজে এসে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে এখনো পর্যন্ত আমরা খোঁজ পেয়েছি না, মোবাইলে যোগাযোগ পেয়েছি না। জোর জবরদস্তি নিয়ে গেছে, বলি কোথায় রেখেছে জানি না, ঠিকমতো খবর পেয়েছি না কো। পুলিশের কাছে একটাই আবেদন যে আমাদের মেয়ে ছেলে আমাদের কাছে যেন ফিরে পাই আমরা।
গোটা বীরভূমের মানুষ জয়েন এসেছে এবং সেই সঙ্গে সঙ্গে ননগর কোয়াড্র অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে এসছে। বাইতারা গ্রামের কিছু মানুষ আসার পর তাদের বাড়ি থেকে হুমকি দেয় যে যারা ওই যজ্ঞে অংশগ্রহণ করেছে তারা গ্রামে এলেই মারব, রাজা শেখের নেতৃত্বে। এবং তারা বাড়ি ফেরার পর তাদের বাড়ি ঢোকার পরই জোনা 20-25 মোটর সাইকেলই তাদের গ্রামে ধাওয়া করে। তারা প্রাণের ভয়ে মাঠ দিয়ে ছুটে পালায়। বাড়িতে যে মহিলাগুলো ছিল তাদের মারধর করা হয়, শিশুদেরও মারধর করা হয়। কিছু মেয়ের হাত পা ছিঁড়ে গেছে এবং একটা মেয়ের হাত ভেঙে গেছে। দু চারটে বাড়িও তারা ভাঙচুর করে। এখানেই তারা থেমে থাকে না, তারা নবস্থা গ্রামে গিয়ে মনোজ খানের বাড়ি যায় এবং তার বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা মারে এবং বলে আসে যে কাল সকালে তোর ব্যবস্থা হচ্ছে।